আজকে আমার সবথেকে পছন্দের বোরকাটা পরে চলে গেলাম পছন্দের একটা জায়গায় ঘুরতে তোমাদের ভাইয়ার সাথে। তো চলো দেখা যাক কোনটা আমার সবথেকে পছন্দের জায়গা। তো পছন্দের জায়গায় ঘুরতে যাওয়ার জন্য আমি প্রথমেই আমার শখের বোরকাটা বের করে নিয়েছি, মানে পছন্দের বোরকাটা। তো তারপরে বোরকাটা পরে হেজাব পরে রেডি হয়ে গেলাম। আর এই তো আমি ম্যাচিং করে হাতে একটা ঘড়িও পরে নিয়েছি। আর আমার বোরকার এই বাটনগুলো আমার কাছে খুব পরিমাণে ভালো লাগে, যদিও এই বোরকাটা আমি খুব বেশি পরি নেই, হাতে গোনা কয়েকবার, কারণ এটার ওজন অনেক ভারী, যেটা আমি ক্যারি করতে একটু অস্বস্তি বোধ করি, যার কারণে এটা সে এরকমভাবে পরা হয় না। আর যেহেতু মেয়ে হয়ে গেছে, মেয়েকে নিয়ে এত ভারী বোরকা পরা সত্যি কষ্টদায়ক, যার কারণে হাতে গোনা মাত্র কয়েকবার পরছি। তো ভাবলাম আজকে যেহেতু সুন্দর একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, মানে আমার পছন্দের জায়গায়, তাহলে আজকে পছন্দের বোরকাটাই পরি। এই বোরকাটার প্রেমে আমি সেই দিনই পড়ে গেছিলাম যেদিন প্রথম দেখছিলাম, মানে বিশেষ করে এটার ঘের দেখে আমি এটাকে আর হাতছাড়া করতে পারি নাই, মানে অনেক ঘের ছিল আর আমার অনেক বেশি পছন্দ ঘেরালা বোরকা বা গাউনগুলা। আর এই তো আমরা ঘুরতে যাওয়ার জন্য রেডি, আমি আর আমার জান বাচ্চা। আর দেখো বোরখাটা আমার এত পরিমাণে পছন্দ যে বাসা থেকে নামে ঢং করা শুরু করে দিছি, মানে আমার ফিল হচ্ছিল যে মনে হয় আমি এটা প্রথম পরলাম, অনেক দিন পরে পরছি তো তার কারণে এতটা ফিল নিচ্ছিলাম। আর এই বোরখাটা পরলে আমি তো আমাকে প্রজাপতি মনে করি ভাই, মনে হয় যে পাখা মেলে উড়ে বেড়াই এরকমটা লাগে। যদিও এই বোরকার বয়স প্রায় 3 বছর, 3 বছর আগে আমি আনজার পেজ থেকে এই বোরকাটা আমি নিয়েছিলাম, তাও আবার তাদের বনশ্রী আউটলেটে আমি নিজে গিয়ে। আর দেখো এইখানে আমার দৌড়াদৌড়ি দেখে আমার ক্যামেরাম্যান মানে তোমাদের ভাইয়া বলতেছিল যে এই মেয়েটা না এখন আমাকে ঘুরাইতে ঘুরাইতে পাগল করে ছাড়বে আল্লাহ। আর এই তো বেচারিকে আর না ঘুরিয়ে ফোনটা আমি আমার হাতে নিয়ে নিছি। আর অনেক দিন পরে কোনো খোলামেলা জায়গায় ঘুরতে বের হচ্ছি ভেবেই আমার তো মনে মনে হাসি আসতেছিল, আনন্দ লাগতেছিল আর কি। ওই যে কথাই আছে না, বিয়ের পরে যদি কোনো মেয়েকে উৎফুল্ল দেখো বা হাসি খুশি দেখো, তার পেছনে কিন্তু একটা মানুষেরই অবদান সব থেকে বেশি, আর সেটা হলো সেই মেয়েটার হাজব্যান্ড। তো এই তো আমরা গাড়িতে উঠে গেছি, আর গাড়ির মধ্যে খুব সুন্দর একটা বাতাস আসতেছিল। আর পাশেই তো আমার মানসিক শান্তির বটবৃক্ষটা বসেছিল, তার কাছে গিয়ে আলতো করে কাঁধে মাথাটা দিয়ে প্রশান্তির একটা দীর্ঘশ্বাস ফেললাম। ইনিই আমার একমাত্র ব্যক্তি যার কাঁধে আমি মাথা রাখতে পারি, আমার মনের সব কষ্টের কথা বলতে পারি এবং প্রশান্তির একটা দীর্ঘশ্বাস ফেলতে পারি। ভালো থাকুক এই মানুষটা সবসময়ের জন্য। আর এদিকে দেখো আমার পুচকোটা আমাকে কেমন করে উকি দিয়ে দিয়ে দেখতেছিল। তো যাই হোক, অবশেষে আমরা সেই জায়গায় চলে আসলাম যেটা আমার সব থেকে পছন্দের জায়গা। জানি না এই জায়গাতে কি এমন আছে, কিন্তু আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। প্রায় 3 বছর হবে আমরা এই জায়গাতে আসছি, মানে পাবনা এলাকাতে আসছি। আর এর মধ্যে বেশ কয়েকবার এই জায়গাতে আমি ঘুরতে আসছি। আর ঘোরার কথা মাথায় আসলে পারি মনে হয় যে এরকম একটা খোলামেলা উন্মুক্ত পরিবেশে যেখানে মানুষের সমাগম থাকলেও কেউ কারোরে পাত্তা দিবে না, যার যার মতো সে সে টাইম কাটাবে। আর এরকম খোলামেলা জায়গা, উন্মুক্ত আকাশ আর পানির শব্দ, আর সাথে কিন্তু অনেক রকমের খাবারের দোকান ছিল এখানে, ফুচকা, চটপটি, ঝালমুড়ি, স্ট্রিট ফুড যেটা আর কি, সেগুলো থাকবে। তো এটাই আমার কাছে বেস্ট মনে হয় ঘোরার জায়গা। আর ভাইরে ভাই, এখানে আমি তোমাদের ভাইয়ার হাতে ফোনটা দিয়ে বলছি আমাকে একটা খুব সুন্দর ভিডিও করে দেন তো পিছন থেকে। আর আমি এই যে সামনের দিকে যাই আর দুইটা যেমনি ঘোরন দিচ্ছি, পিছনে যত মানুষগুলো সব আমার দিকে তাকাইছিল। আল্লাহ, আমি লজ্জা পেয়ে গেছি। আর দেখো কত মানুষ ছিল সেখানে। আর সেদিন ছিল শুক্রবার, তো শুক্রবার ছুটির দিনে মানুষ অনেক হয়, মানে যে সবাই ঘুরতে আসে কম বেশি। আর এখানে আমি আমার মেয়ের সঙ্গে কিছু ছবি তোলার জন্য মেয়েকে কোলে নিয়েছি, কিন্তু আমার মেয়ে তো এদিক সেদিক তাকায়, মানে ছোট বাচ্চাদের হাতে বেলুন ছিল, ও যেই বাচ্চার হাতে বেলুন দেখে সেই বাচ্চার দিকেই তাকায় থাকে। পরে বললাম যে না, আর এমনি হইলো না, মেয়েকে আগে একটা বেলুন কিনে দেন। তো তারপরে যে তার বাবা গিয়ে বেলুন বাছতেছিল, বললাম যে এই পার্পল কালারটা সুন্দর লাগবে, পরে ওইটাই দিয়ে দেয়। দেখো আমার মেয়ে কত খুশি, সে বেলুন পায়া এই তো ছটফট করতেছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই তো আমি এখানে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছিলাম, এটা হলো হার্ডিঞ্জ ব্রিজ। আর এই যে পিছনে যেটা চারটা পিলারের মতো দেখতে পাচ্ছ, এটা হলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। জানি না এই জায়গাটাতে কি আছে, কিন্তু আমার ভীষণ পরিমাণে ভালো লাগে, হয়তো বা খোলামেলা পরিবেশ সেই কারণেই এতটা পছন্দ, মানে এতটা ভালো লাগে, কারণ খোলামেলা পরিবেশ তো সবারই অনেক পছন্দের, তাই না? আর এই যে পিছনে দেখছো এত পানি, এটা হলো তোমার পদ্মা নদী। আর এখানে আমি বকর বকর করতেছিলাম, মানে আমরা যখন ফার্স্ট এইখানে ঘুরতে আসি, বেড়াইতে আসি, সেদিনকার এক্সপেরিয়েন্স বলতেছিলাম, সম্ভবত তোমাদের সঙ্গে শেয়ার করতেছিলাম। সেদিন তো তোমাদের ভাইয়া অনেক জেদ ধরছিল যে নৌকা করে ঘুরবে, কিন্তু আমি ভাই সাহস পাচ্ছিলাম না, কারণ সেই বেচারিটা সাঁতার জানে না। আমি তো ভাই অনেক ছোটোবেলা থেকেই সাঁতার জানি, সাঁতারে অনেক এক্সপার্ট, কিন্তু তোমাদের ভাইয়া সাঁতার পারে না জন্য আমি সেদিন সাহস করে নৌকাতে উঠেছিলাম না। আর এই তো বলতে বলতে সেই মানুষটা হাজির। তারপরে কি এই যে দুইজন হাত ধরাধরি করে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে ঘুরে বেড়ানোর পর সেখানকার খাবার অস্বাস্থ্যকর মনে হওয়ার কারণে আমরা এই তো চলে আসলাম একটা রেস্টুরেন্টে। আর সেখানে এসে আমরা একটা পিৎজা অর্ডার দিলাম, পিৎজাটা খেয়ে সবাই বাসার দিকে চলে আসলাম। এই তো এটা ছিল আমাদের ঘোরাঘুরির একটা বিশেষ দিন, মানে আমার পছন্দের জায়গা তোমাদেরকে দেখিয়ে দিলাম।